হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আমার বিউটিফুল কাস্টমারদের জন্য আরও বেশি সুন্দর হওয়ার জন্য নিয়ে আসলাম Sliming Coffee. যারা কিনা একদমই জিমে যাওয়ার সময় পান না, অফিস করেন, সময়ের জন্য বাসায়ও এক্সারসাইজ করতে পারছেন না, কিন্তু আবার নিজেকে ফিট রাখতে চাচ্ছেন, তো তাদের জন্যই হচ্ছে এই Sliming Coffee. তো আমার আপনিরা সবসময় আমার শোরুমে এসে জানতে চাচ্ছিল কবে সেই স্লিমিং কফিটা আসবে, তো তাদের জন্য বলবো এই তো চলে এসেছে। আজকে থেকে আপনারা আমাদের শোরুমে স্লিমিং কফিটা পেয়ে যাবেন। এই কফিটা কিন্তু খুবই ভালো, খুবই মানে রিভিউ আছে। এটা কিন্তু অরিজিনাল থাইল্যান্ডের থেকে কালকেই আমাদের লঞ্চ করা হয়েছে। আর এই কফিটার মধ্যে, এই প্যাকেটটার মধ্যে তিরিশটা স্ল্যাশে আছে। আর এই ত্রিশটা স্ল্যাশে আপনি প্রতিদিন একটা করে খাবেন সকালবেলা ব্রেকফাস্টের পর। তো এখন আমি দেখিয়ে দিব এটা কীরকম। এটা একটা জিপলক ব্যাগের মতো আছে, আর এখানে আছে এই যে এইরকম অনেকগুলো স্ল্যাশে তিরিশটা। তো এই তিরিশটা স্ল্যাশের মধ্যে আমি একটা নিয়ে নিলাম। তো আমি আপনাদেরকে খেয়ে বলবো এটা কীরকম। আমি আসলে সবসময় বলি যেটা খেতে মজা না, আমি কিন্তু সেই খাবার খাই না। অনেকে কষ্ট করে স্লিম হওয়ার জন্য অনেক কিছু খায়, আমিও দু একবার ট্রাই করেছি। তবে আমি রেগুলার জিম করি, হ্যাঁ, যোগা করি। আর এখন যেহেতু আমি শোরুমের কাজের জন্য এক রাত নয়টায় বের হই, that's why আমার জিম করা সম্ভব না, তাই আমি কিন্তু এটাই খাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে একদম দেখতে চায়ের মতো, একদম আমরা যেই দুধ চা খাই সেই চায়ের মতো। তো আমি একবার একটা কফি অর্ডার করেছিলাম বাইরে থেকে, সেই কফিটার টেস্ট এত বাজে ছিল যে আমি শুধু একবারই খেয়েছি। তো এটা এখন আমি খেয়ে বলবো এটা কেমন। এটা মনে হচ্ছে নর্মাল যে আমরা কফি খাই দুধ চিনি দিয়ে সেরকম, একদম খুবই মজা। তো এই কফিটা আগে আমি ট্রাই করেছি, এখন আপনাদের জন্য আবার ট্রাই করছি। এটা খুবই ভালো কাজ করে, সেজন্যই কিন্তু এটা আনা। এতগুলো কফি থেকে কেন এটা আনলাম। তো এটা হচ্ছে যারা শুয়ে বসে আছেন এবং জিমে যেতে পারছেন না, আমার সেই আপনিদের জন্য এই কফিটা নিয়ে আসলাম। এটা খুবই বড়, আপনাদেরকে দেখাচ্ছি যে আমার গ্লুটার প্যাকেট আর এটার প্যাকেট। আপনারা তো বারবারই জিজ্ঞাসা করেন যে আপু আপনি কি কি খান, এই দেখেন এটার গ্লুটার প্যাকেট, একটা কফির প্যাকেট। তো অবশ্যই কফিগুলো আপনারা নিয়ে নেবেন, আমাদের পেজ থেকেও নিতে পারবেন আর আমাদের শোরুমে এসেও নিয়ে নিতে পারবেন। তো এই কফিটা কিন্তু খুবই টেস্টফুল এবং কাজ কাজও দিবে আপনাদের। যারা অতিরিক্ত মোটা, দশ কেজি কমতে চাচ্ছেন, তারা অবশ্যই তিনটা প্যাকেট একসাথে নিয়ে নেবেন। আর যারা পাঁচ ছয় কেজি কমতে চাচ্ছেন তারা ফার্স্টে একটাই কিনে ট্রাই করতে পারেন। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবেন।